একদিন এমন আসবে যা শিশুদেরও বৃদ্ধ করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক দিনের কথা বলেছেন। আমার উম্মতের মধ্যে দাজ্জাল আবির্ভূত হবে। সে থাকবে চল্লিশ দিন না মাস না বছর, আল্লাহই ভালো জানেন। আল্লাহ পাঠাবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে। তিনি দাজ্জালকে খুঁজে বের করে হত্যা করবেন। তারপর মানুষ সাত বছর কাটাবে, কোনো শত্রুতা থাকবে না, থাকবে শুধু শান্তি। এরপর আল্লাহ পাঠাবেন হিমেল বাতাস। যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান আছে সকলেই ইন্তেকাল করবে। বেঁচে থাকবে শুধু দুরাচারীরা, পাখির মতো দ্রুত, বাঘের মতো হিংস্র। তারা মূর্তির উপাসনা করবে। হঠাৎ সিংগায় ফু দেওয়া হবে, সব ধ্বংস। তারপর বৃষ্টিতে মানুষ উদ্ভিদের মতো উঠে দাঁড়াবে। আল্লাহ বলবেন, প্রতি হাজার থেকে নশো নিরানব্বই জনকে জাহান্নামে নাও। এই দিন শিশুদেরও বৃদ্ধ করে দেবে। এখনই তওবা করুন, ঈমান আঁকড়ে ধরুন, কিয়ামত খুবই নিকট।